আসসালামু আলাইকুম ভাই, আজকে কি দেখাবেন আপনি?
ভাই আজকে দেখাবো কি আগে সেটা দেখেন।
জি,
Food processor কিনবেন, জুসার কিনবেন, নাকি দাম দিয়ে আপনার স্টিলের ব্লেন্ডার কিনবেন হলুদ মরিচ করার জন্য?
এক একটা তো এক একটা কাজ ভাই, অবশ্যই লাগবে।
তিনোটাই তো আপনার লাগবে, তিনোটাই লাগে না? ফুড প্রসেসরের ট্রেন্ডিং চলতেছে, food processor আপনার বাসায় লাগবে, নাহলে হাজবেন্ডের সাথে ঝগড়া।
জি লাগে তো।
বাসায় ম্যাজিক বুলেট লাগবে সেটা নিয়েও ঝগড়া, বাসায় food processor লাগবে সেটা নিয়েও ঝগড়া, স্টিলের ব্লেন্ডার লাগবে সেটা নিয়েও ঝগড়া।
জি,
আজকে কিছুই লাগবে না ভাই, তিনটার কাজ পাবেন একটার ভিতরে।
কেন? যেমন
এই যে মিয়াকোর professional multi function food processor.
Multifunctional কেন ভাইয়া?
প্রফেশনাল কেন দিছে আগে? প্রফেশনাল কাজ মানে প্রফেশনাল মানুষ প্রফেশনাল কাজ। আপনি চাইনিজ রেস্টুরেন্ট বলেন, আপনি একজন ডিজাইনার মানে আপনি খাবার টাবার ডিজাইন করেন খুব সুন্দর করে, কাটিং টাটিং করেন, তারপর হচ্ছে আপনার ওই সব ধরনের মশলা করবেন, তারপর হচ্ছে আদা রসুন মাংস কিমা করবেন, সব এটার মধ্যে আপনি করতে পারবেন একটার মধ্যে।
একটার মধ্যেই ব্লেন্ডিং করতে পারবো?
সব দেখাই দিচ্ছি আপনাকে ভাই। এটা মিয়াকোর প্রোডাক্ট দেখছেন ভাই, আপনি আলতু ফালতু কোম্পানির প্রোডাক্ট দেখেন নাই তো।
জি
Miyako parts of your life professional multi function food processor.
G
Recent মাঝখানে এটা স্টক আউট হয়ে গেছিল, দিতে পারিনি, আবার নতুন করে আসছে, এই জন্য আবার নতুন করে ভিডিওটা দিতেছে, নতুন প্রাইস দিতেছে আপনাদেরকে।
জি,
প্রাইসও সীমিত আকারে আছে ভাই প্রাইস। এ দেখেন মিয়াকো কয়টা দেশ থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে দেখেন, চায়না, তারপর হচ্ছে আপনার জাপান, ইন্দোনেশিয়া, ইউএসএ, সব জায়গা থেকে মিয়াকো ইম্পোর্ট করে এবং মিয়াকো কোম্পানির প্রোডাক্ট গুলো অরিজিনালি ভালো হয়। এখন এই প্রোডাক্টটা, এই ফুড প্রসেসরটাই কেন যে বাজারে এত food processor থাকতে আপনি এই ফুড প্রসেসরটাই কাস্টমারকে কিনতে বলতেছেন, এটাই দেখতে বলতেছেন ভাই, এটার কাজে যেমন এটার নাম ওই রকম ভাই।
জি,
কাজটা আপনাকে দেখাই, যেমন এই যে জারটা ফিটিং করছি, এটা হচ্ছে শুকনা মশলার জন্য।
শুকনো মশলা মানে ফুড প্রসেসরে শুকনো মশলা করব।
এই যে এটা হচ্ছে শুকনা মশলার জার, শুকনা মশলা করতে পারবেন আলাদা আলাদা করে। যেমন এটা হচ্ছে জাস্ট এভাবে খুলবেন, এইখানে মশলা দিবেন, এইখানে লাগাই দিয়ে জাস্ট হচ্ছে এই যে এইভাবে লকটা করে দিবেন।
জি
দেওয়ার পরে এই যে এখানে গার্ড টু গার্ড, এই যে লক হয়ে গেছে, এই যে তার।
জি
তারপর ফুড প্রসেসরের কাজ কিভাবে করবেন সেটাও দেখাই দিব আপনাদেরকে। যে আপনি তো বললেন ফুড প্রসেসরের কাজও হবে, সেটা কিভাবে সেটাও দেখাচ্ছি আপনাদেরকে।
জি
দেখেন আগে একটু খুলে দেখাই দিই।
জি, এটার মধ্যে কিন্তু সবকিছুই হবে ভিউয়ার।
সব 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 আদা রসুন, মাংস কিমা, জুস লাচ্ছি, ফুড প্রসেসিং এর কাজ, 5 কেজি পেঁয়াজ অনলি ফর 1 মিনিটে কাটাকাটি হবে।
জি
বাসায় নিয়ে ট্রাই করুন, বা 5 কেজি পেঁয়াজ নিয়ে আসবেন, আমি দেখাই দিব। এই যে দেখেন, এই যে জাস্ট হচ্ছে মাল্টিপ্লাগটা লাইন করলাম, সুইচটা অন করে দিলাম।
জি,
এই দেখেন স্পিড দেখছেন ভাই, অনেক স্পিড না?
অনেক স্পিড।
এই দেখেন অফ করলাম। এটার মধ্যে কি করলেন, শুকনা মশলা, লং, দারচিনি, তারপর হচ্ছে চালের গুঁড়া, ডালের গুঁড়া, বেসন, সব এটার মধ্যে করলেন।
শুকনা মশলা করলাম।
এখন আপনি বলতে পারেন ভাই এটার মধ্যে শুকনা মশলা করলাম, ভিজা মশলা কই করব?
জি, ভিজা মশলা কোথায় করব?
এই যে এখানে আসেন, এই যে ভিজা মশলার জন্য এই যে জারটা খুলবেন, এই যে চপারটা বসাবেন, চপার, এই চপারটা এখানে বসানোর পরে এই জারটাকে এই যে লক করে দিব।
জি জি,
এখন আমরা এই যে লক, লক করে দেওয়ার পরে এখন কিন্তু মোটর চলবে না, কারণ কি এন্টি লক সিস্টেম, যার আলাদা করে ফেলছি, এখন আর কাজ করবে না।
জি, মানে সেফটি এটা।
এখন সেফটির জন্য এই যে মোটর কিন্তু ছাড়া আমার, এই যে দেখেন লকটা কিভাবে করবেন, এইভাবে দিয়ে জাস্ট এইখানে লকটা করে দিবেন।
জি জি
এই যে অফ করে দিলাম, এখন এই যে লক বসাইলাম, এই যে ঢাকনা, খেয়াল করেন ভাই, এই ঢাকনারও লক আছে, এই যে লক
জি, এখন চলবে।
পাইছেন, কেমনে দেখবেন?
ব্লেড তো দেখাই যাচ্ছে না।
আরপিএম তো অনেক হাই ভাই, ওয়ার্ডও তো অনেক প্রচুর ওয়ার্ড।
কত ওয়াটের ভাইয়া?
এটার মধ্যে ওয়ার্ড দেওয়া আছে হচ্ছে, এই যে আমি দেখাই দিচ্ছি আপনাকে, এই দেখেন ডাইরেক্ট স্পেসিফিকেশনটা বুঝাই বলে আপনাদেরকে। এই দেখেন 1250 ml plastic bowl, 1500 ml এর ব্লেন্ডারের jar, 2 speed control, pulse system 1 and 2, মানে এক স্পিডও চালাতে পারবেন, দুই স্পিডও চালাতে পারবেন।
জি,
তারপর এই যে এখানে আসেন, এই যে এখানে দেওয়া আছে দেখেন প্রফেশনাল মাল্টিফাংশন food processor. এটা ওয়াট হচ্ছে আপনার 800 ওয়াট ভাই, কিন্তু 800 ওয়াট জেনুইন 800 ওয়াট।
800 ওয়াটের।
এই দেখেন আমি ডাইরেক্ট মোটরে দেখাই দিচ্ছি আপনাকে, এই দেখেন, এই যে এখানে খোদাই করে লেখা আছে দেখেন, এই যে 800 ওয়াট, 220 240 ভোল্ট।
জি জি
এটা হচ্ছে 100% মিয়াকোর প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট। কেউ যদি প্রমাণ করতে পারেন অরিজিনাল মিয়াকোর না, তাহলে আপনাকে 2 লক্ষ টাকা পুরস্কার দিব। তাহলে কি পাইলেন?
জি,
শুকনা মশলাটা পাইলেন, আদা রসুন মাংস কিমারটাও পাইলেন।
ব্লেন্ডার পাইলাম। জি
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে জুস লাচ্ছিটা। যেমন এটা আমি খুলে ফেলি, খোলার আগে
জি, এটার মধ্যে তো কাটাকুটি খুব সম্ভবত করা যাবে।
সব করতে পারেন। এই যে এটা খুলে, আচ্ছা কাটাকুটিটা আমি দেখাই দিই আপনাদেরকে।
তাহলে কাটাকুটিটাই দেখে ফেলি আগে।
যেমন আপনি একটা ফুড প্রসেসিং করবেন, তখন আলুটারে ঝিরি ঝিরি করে কাটবেন, একটা চিচিঙ্গা কাটবেন, বা ভাইয়া সকালবেলা রুটি খাওয়া অভ্যস্ত, সকালবেলা ভাজি টাজি জড়াইতে হয়, সুন্দর আনাম করলা নিবেন, নেওয়ার পরে এই যে ব্লেড, যেটা যে শেপে কাটবেন, এই যে এখানে বসাবেন, বসায়া এই যেটা লক করে দিবেন, এই যে লক হইছে, এই যে নিচেরটাও লক করে দিলাম, ঠাস করে একটা আওয়াজ আসবে।
জি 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 জি,
করার পরে এই যে দেখেন চালু করে দিই, দেখছেন কত স্পিড।
মানে এটা ফুড প্রসেসরের কাজ।
ফুড প্রসেসরের কাজ, মানে ওই যে এতদিন ছোট ছোট food processor দেখাইতাম যে ভাই আনাম গাজর দেখেন স্লাইস হয়ে যাচ্ছে, আনাম করলা স্লাইস হয়ে যাচ্ছে, ওইগুলি সব কাজ এটার মধ্যে করতে পারবেন।
জি
যদি কনফিউজ থাকে আমার কাছে আসবেন, সব সবজি টবজি নিয়ে আসবেন, আমি ডাইরেক্ট আপনাদের করে দেখাই দেবো। কারণ ভিডিওটা এত লং করা যায় না, কারণ ওইগুলি কাইটা দেখাইতে গেলে অনেক লং করতে হবে।
জি
এটার সাথে দুইটা ব্লেড দিয়ে দিছে, পটেটো চিপস করতে পারবেন, ঝিরি ঝিরি ভাবে কাটতে পারবেন, আবার কি একবারে চিপস হিসেবে করতে পারবেন, স্লাইসও করতে পারবেন।
জি,
আর করলাটা কিরকম ভাবে হবে জানেন? একবারে বিচি ছাড়া হচ্ছে করলাটা আপনার স্লাইস হয়ে যাবে, ডিজাইন মোতাবেক বের হবে আপনার। আপনার যে ব্লেডটা প্রয়োজন ওটা দিয়ে ইউজ করতে পারবেন। এখন এটার মধ্যে আরেকটা জিনিস দেখাই দিই, সেটা হচ্ছে আপনার জুস লাচ্ছিটা কিভাবে করবেন।
জুস লাচ্ছি করা যাবে।
এই যে পুরো মোটরটা এইভাবে খুলে ফেলবেন, খুলে এটা এখানে রেখে দিবেন, ধুয়ে টুয়ে কমপ্লিট করে রেখে দিবেন।
জি
এই যে জুস লাচ্ছির জন্য আপনি ফ্রেশ জুস খাইতে চাচ্ছেন, এই যে আমি দেখাই আপনাদেরকে, ফল কাটবেন, কেটে এই যে জারটার মধ্যে দিবেন, এই পাইপটার ভিতরে, এটা হচ্ছে আলাদা জুসার দেওয়া আছে, এটা হ্যাঁ ছাঁকনিটা, এটা ভিতরে আপনি সেট করবেন, এই দেখেন গার্ডে গার্ড দেওয়া আছে।
জি, মানে চাটনিটা।
এই যে ধরেন আপনি হচ্ছে এটা সেট করলেন, ভিতরে সেট করার পরে হচ্ছে জগের জারটা লাগাই দিবেন। জারটা লাগাই দেওয়ার পরে এই যে লক হয়ে গেছে।
জি
এখন এটারে বসাবেন হচ্ছে যে এইখানে দেখেন, এই যে গার্ড টু গার্ড বসাই দিলাম, লক হয়ে গেলে এই যে চলবে। এখন এখন জুস হচ্ছে।
জি
আপনার কি ডাইরেক্ট আইস দিয়ে জুস করতে পারেন। এখন জুসের মধ্যে একটু পানি দেওয়া দরকার, পুরো জগ খুলতে হবে না, ঢাকনা খুলতে হবে না, এখান থেকে উপরে মুখাটা খুলবেন, খুলে যে ভিতরে একটু পানি দিয়ে দিবেন, ফ্রেশ জুসটা জারের মধ্যে চলে আসবে। আর যত আবর্জনা ময়লাগুলো আছে, মানে ফলের যে ছোকলাগুলো আছে, সব হচ্ছে পাইপের ভিতরে থেকে যাবে।
জি জি
তাহলে এখন কি সমাধান পাইলেন? আলাদা করে আপনার জুসের ব্লেন্ডার কিনতে হইলো না, চপার কিনতে হইলো না, ব্লেন্ডারও কিনতে হইলো না।
চপার কিনতে হবে না। জি ব্লেন্ডারও কিনতে হলো না।
আপনি শুকনা মশলাও করতে পারতেছেন, ভিজা মশলাও করতে পারতেছেন।
জি
এটা মডেল নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা মডেল নাম্বারটা হচ্ছে আপনার 860, 860 মডেল MFP 860 model.
জি
এটার সাথে আপনার দুইটা এক্সট্রা ব্লেড পাবেন, একটা চপারের ব্লেড পাবেন, এগুলো তিনটা। তারপরে হচ্ছে এই যে চপারের যে জার, আর অবশ্যই কিন্তু যখন আপনি চপিং বা হচ্ছে আপনার ফুড প্রসেসরের কাজ করবেন, এটা কিন্তু আগে লাগাই নিতে হবে আপনার নিচে।
জি জি
তারপরে এখান থেকে যে গুঁড়া মশলার একটা জার পেয়ে গেলেন, তাহলে কি হলো, আপনার একের ভিতরে সব পেয়ে গেলেন না, এবং কোম্পানির কথার সাথে কাজের মিল পাইলেন না। প্রফেশনাল মাল্টিফাংশন food processor, এটা কিনবেন না তাহলে কোনটা কিনবেন?
জি জি
কষ্টের টাকা দিয়ে ভালো জিনিস কিনেন, সাধ্যের টাকায় ভালো জিনিস কেনার চেষ্টা করেন ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছর দিচ্ছেন ভাইয়া?
ওয়ারেন্টি পাবেন হচ্ছে আপনার 5 বছর ভাই, 5 বছর।
জি, 5 বছর ওয়ারেন্টি দিচ্ছেন।
5 বছরের মধ্যে আপনার সার্ভিস ফ্রি পাবেন, আর 1 বছরের হচ্ছে মোটরের গ্যারান্টি থাকবে।
জি
1 বছরের মধ্যে মোটর সমস্যা হবে কোম্পানি থেকে রিপ্লেস করে দিব আমরা। আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, মানে যে কোনো ধরনের প্রবলেম হোক আপনি আমাদের কাছে নিয়ে আসবেন, সার্ভিস ফ্রি করে দিব। পার্টস লাগলে পার্টসের অ্যামাউন্ট আপনার দিয়ে দিতে হবে।
জি এবার চলে আসি ভাই প্রাইজিং এর ক্ষেত্রে।
এখন প্রাইস বলে দে ভাই, এটার প্রাইস রাখতেছি কত জানেন?
জি কত ভাইয়া?
এটার প্রাইস রাখতেছি অনলি ফর হচ্ছে আপনার 6300 টাকা।
6300 টাকা।
6300 টাকা নতুন শিপমেন্টের প্রোডাক্ট নামছে ভাই, মিয়াকোর 6300 টাকা। আর বক্সটা আমি দেখাই দিচ্ছি আবার আপনাদেরকে,
মানে ব্লেন্ডার, একটা ব্লেন্ডারের দামে আপনার সবকিছু একসাথে পেয়ে যাচ্ছেন।
সব পেয়ে যাচ্ছেন। আগে তো ব্লেন্ডার কিনতে 6000 7000 টাকা দিয়ে, এখন ব্লেন্ডারের দামে আপনি মাল্টি food processor পেয়ে যাচ্ছেন এবং বক্সটা হবে সেম টু সেম এরকম।
জি
আর যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটা অরিজিনাল মিয়াকোর না, তাহলে 2 লক্ষ টাকা আপনাদের পুরস্কার দিয়ে দিব আমি ইনশাল্লাহ।
জি আর এবার যদি একটু ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আচ্ছা, ডেলিভারি প্রসেসটা আপনাদেরকে একটু বলে দিই। ডেলিভারি প্রসেসটা হচ্ছে শোরুমে এসে যারা ভিজিট করে প্রোডাক্ট কেনাকাটা করতে চাচ্ছেন, home appliance BD, shop number 147, New Market City Complex, Biswas Builders এর দোতলায়, ক্যাপসুল লিফটের সামনে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিব আপনাকে।
জি
আর যদি ঢাকার বাইরে কেউ অর্ডার করতে চান, সেক্ষেত্রে আমাকে সর্বনিম্ন 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন ঢাকার বাইরে যারা অর্ডার করবেন, এবং ঢাকার ভিতরে যারা অর্ডার করবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পেয়ে যাবেন।
জি
এবং যারাই প্রোডাক্ট অর্ডার করতে চাবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে 01970258130, এই নাম্বারটায় ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে স্ক্রিনশট দেওয়ার পর আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটার জন্য নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা আপনার বাসায় পাঠিয়ে দিব।
ডেলিভারি ম্যান বাসায় প্রোডাক্ট নেওয়ার পরে ডেলিভারি ম্যানের হাতে টাকাটা বুঝাই দিবেন, প্রোডাক্টটা আপনি নিজে হাতে বুঝে নেবেন।
জি, ধন্যবাদ লিখন ভাই আপনার সুন্দর ফুড প্রসেসরের কালেকশনটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।